যে সন্তোষ মিত্র স্কোয়ারের ছবি আপনারা দেখছিলেন, সেখান থেকে সরাসরি উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন। আজই সেই দেবী প্রতিমার উদ্বোধন করে গিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তারপর এই রাত্রি 9টার পরে কি রকম ছবি লক্ষ্য করছে উজ্জ্বল?
দেখো, এই মুহূর্তে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে কার্যত তিল ধারণের জায়গা নেই। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদের প্রতীক দেখাচ্ছে প্রথমে দর্শকের ছবি। তুমি দেখো কাতারে কাতারে মানুষের ভিড় এবং তারা যাচ্ছেন ঠাকুর দেখার জন্য, প্রতিমা দর্শন করার জন্য প্রচুর মানুষ। এবং আমরা যখন প্যান্ডেলে ঢুকছিলাম দেখছিলাম একেবারে শিয়ালদা আবাস স্ট্রিটের ওইখান থেকে বিশাল লাইন সন্তোষ মিত্র স্কোয়ারে পৌঁছানোর জন্য। তার অন্যতম কারণ, এবারে কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের সবচাইতে বড় আকর্ষণ অপারেশন সিঁদুর। কেন অপারেশন সিঁদুর করা হয়েছিল সেই ঘটনা তুলে ধরা হয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো মণ্ডপে। পর্যটকরা গেছিলেন পাহেলগাঁও ঘুরতে, হঠাৎই জঙ্গিদের আক্রমণ, গুলি করে খুন করা হলো বেশ কয়েকজন পর্যটককে এবং তারপর পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে আঘাত হানল ভারতীয় সেনারা, উড়িয়ে দেওয়া হলো বেশ কিছু জঙ্গি ঘাঁটি এবং শেষ পর্যন্ত মাথা নত করতে বাধ্য হলো পাকিস্তান এবং সেটাই অপারেশন সিঁদুর। এই অপারেশন সিঁদুরের ছবি এবার সন্তোষ মিত্র স্কোয়ারের প্যান্ডেলে, তাদের যে প্যান্ডেল, বিশাল প্যান্ডেল, সেই প্যান্ডেলে সেই কথা, সেই বার্তা তুলে ধরা হয়েছে। এবং এই অপারেশন সিঁদুরের এই ঘটনা দেখতে কিন্তু এই মুহূর্তে কাতারে কাতারে মানুষের ভিড়। আমাকে প্রতীক এখন যে ছবি দেখাচ্ছে, একদিকে মানুষের ঢল আর অন্যদিকে হচ্ছে এই অসাধারণ প্যান্ডেল দেখার জন্য ইতিমধ্যেই মানে যেটা বলা হয় যে প্রতিবার সন্তোষ মিত্র স্কোয়ার দারুণ প্যান্ডেল করে, কিন্তু এবার বোধহয় সবটাকে ছাপিয়ে গেছে, নিজেদের রেকর্ড তারা নিজেরাই ভাঙছে। এটাই এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারের সবচাইতে বড় আলোচনার বিষয়।
চেতলা অগ্রণী পুজো মণ্ডপ গতকাল তার একাংশে আগুন লেগে যাওয়ার কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল। আজ ফায়ার অডিটের পর খুলে দেওয়া হয়েছে চেতলা অগ্রণী পুজো মণ্ডপ। আর সেই চেতলা অগ্রণী থেকেই আমাদের প্রতিনিধি রুমা পাল এই মুহূর্তে রয়েছেন। রুমা, গতকাল তো বন্ধ ছিল, আজ পুজো মণ্ডপ খোলা হয়েছে, আজ ভিড় কতটা লক্ষ্য করছো?
দেখো, চেতলা অগ্রণীতে ভিড় যত সময় গড়াচ্ছে কিন্তু ভিড় ততটাই বাড়ছে, সেই ছবিটা একবার দেখিয়ে দেব। এবং আমরা অনেকক্ষণ রয়েছি এখানে চেতলা অগ্রণীতে, দেখা যাচ্ছে যে যত সন্ধ্যের দিকে এগোচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ঠিক প্রবেশ পথে যে ভিড়টা সেটা কিন্তু বাড়তেই থাকছে এবং ছোট থেকে বড় সকলেই কিন্তু আসছেন। এবং সব থেকে বড় আকর্ষণের কেন্দ্রবিন্দুই হচ্ছে চেতলা অগ্রণী, কারণ এখানে যে যে থিম হয় সেটা এবারকার থিম হচ্ছে অমৃত কুম্ভের সন্ধানে, এবং সেই অমৃত কুম্ভের সন্ধানেই কিন্তু এই ভিড় এগিয়ে এসেছে। এবং সব থেকে বলে রাখি যে মায়ের রূপ একবার বলবো, আমার ক্যামেরা পার্সন অঞ্জন দাকে বলবো একবার যদি মায়ের রূপ দেখানো যায়, যেখানে দেখা যাচ্ছে যে একদম শিব এবং তারই মধ্যে রয়েছে শক্তি, শিব এবং শক্তি এবং তারই সংমিশ্রণে তৈরি হয়েছে সৃষ্টি, এবং মায়ের রূপটাও ঠিক সেরকমটাই রয়েছে। দেখো উৎসব শুরু হয়ে গিয়েছে, পুজো শুরু হবে হবে করছে কিন্তু উৎসব শুরু হয়ে গিয়েছে এবং ভিড় ততটাই বাড়ছে। এবং আরও একটা বিষয় বলে রাখি, এই চেতলা অগ্রণীতে আসার পর কিন্তু বোঝা যাবে যে কোথাও একটা মহাদেবের দরবারে চলে আসা হয়েছে। চারিদিকে রুদ্রাক্ষ আর রুদ্রাক্ষ, রুদ্র হচ্ছে মহাদেব এবং অক্ষ তার অশ্রু, এবং সেক্ষেত্রে রুদ্রাক্ষের পুরো ছোঁয়া এবং শিল্পীর কল্পনাতে কিন্তু একদম সমুদ্র মন্থনও উঠে এসেছে। এবং একদিকে দেখা যাচ্ছে যে সমুদ্র মন্থনে দেবতাদের বড় বড় মূর্তি রয়েছে, বড় বড় মূর্তি রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে একদম অসুরদেরও রয়েছে। অর্থাৎ সমুদ্র মন্থনের সময় এবং দেবতা এবং অসুরদের মধ্যে যে অমৃত পাওয়া নিয়ে যে একটা লড়াই ছিল, সেক্ষেত্রে কি উঠে এসেছিল? সেক্ষেত্রে উঠে এসেছিল কালকুট বিষ, এবং সেই বিষ পান করেছিলেন শিব এবং সৃষ্টিকে বাঁচিয়েছিলেন।
হ্যাঁ, এবং একেবারে এবারে থিম ভাবনায় তুলে ধরা হয়েছে চেতলা অগ্রণীর পুজো মণ্ডপে।
এই
তুমি আমাদের সঙ্গে থাকো। একেবারে সেই থিম ভাবনার ছবি রুমা পাল আমাদের প্রতিনিধি তুলে ধরছেন। একবার সামগ্রিক ছবিটা আমি তোমার মাধ্যমে চাইবো দর্শকদের জন্য যদি তুলে ধরা যায় রুমা।
আমি আবারও জানাচ্ছি যে চেতলা অগ্রণী এবং চেতলা অগ্রণীতে কিন্তু যত সময় গড়াচ্ছে সেই ভিড়টা কিন্তু বাড়ছে। সেই ভিড়ের ছবি যেমন দেখাবো, অবশ্যই আমার ক্যামেরা পার্সন অঞ্জনদা রয়েছে এবং সেই ভিড়ের ছবিটা একবার দেখিয়ে দিচ্ছি। এবং আবারও জানাচ্ছি যে এই অমৃত কুম্ভের সন্ধানে কিন্তু এই ভিড় এসে গেছে। এবং যেহেতু কালকে বন্ধ ছিল এবং বন্ধ থাকার পর কিন্তু আজকে যে জনস্রোত দেখতে পাওয়া যাচ্ছে এবং ছোট থেকে বড় সকলেই কিন্তু এই চেতলা অগ্রণীতে এসে হাজির। এবং দেখো ঠিক মায়ের রূপের দিকে দেখো, সেখানে কিন্তু এই ওপরের দিকে যে আমরা দেখতে পাচ্ছি যে একদম চারিদিকে রুদ্রাক্ষ, মানে এই যে পূজা মণ্ডপে প্রবেশ করার সময় কিন্তু একটা অন্য একটা অনুভূতি হবে, কারণ মনে হবে যেটা আমি আগেও বলছিলাম মহাদেবের দরবারে আসা হয়েছে। একদম যেখানে মণ্ডপের শুরু থেকে দেখা যাচ্ছে এবং চারিদিকে মহাদেবের একদম শিবলিঙ্গ রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এটাও ঠিক যে বাইরে কিন্তু উজ্জয়ন থেকে যারা ডমরু বাজাচ্ছে, তারা ঘোল করতাল সকলে বাজাচ্ছে এবং তারপর কিন্তু আসছে পুরো ভিড়টা কিন্তু ভেতরে আসছে। এবং আরও একবার বলে দিই, শিল্পীর যে ভাবনা, সমুদ্র মন্থন, এখানে একদিকে দেবতারা রয়েছে, অন্যদিকে রয়েছে কিন্তু অসুর।